সবাই একসাথে রান্নাবান্না বা কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য রান্নাবান্না করলে প্রায় বেশ কয়েকজন মিলে রান্নাবান্না করা হয়, আর ওই সময়টা আমার কাছে বেশ ভালো লাগে। আমার বাড়িতে যখন কোনো একটা প্রোগ্রাম হয় তখন আমার চাচি, জেঠি, ফুপি সবাই মিলে একসাথে বসে রান্না করে, গল্প করে, এই বিষয়টা আমি অনেক বেশি এনজয় করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেখতে দেখতে কেমন যেন বড় হয়ে যাচ্ছি, তাই না? আজকে আমরা সবাই মিলে রান্না করব তালিমের জন্য। মানে এটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার আমাদের এখানে তালিম হয়, জানি না তোমাদের এখানে হয় কি না। তো তালিমের নানু হচ্ছে ইতেকাফে বসছে, তো তাই আমরা ভাবলাম যে নানুর জন্য একটু ভালো মন্দ রান্না করে নিয়ে যাই। সেই জন্য আমরা নানুদের জন্য গরুর মাংস, তারপর হচ্ছে খাসির মাংস, ডাল, পোলাও, আমরা এগুলোই রান্নাবান্না করব আজকে। আর সাথে আলু ভাজিও ছিল। আলু ভাজি খেতে আমার বেশ ভালো লাগে। তোমরা কারা কারা আলু ভাজি পছন্দ করো বলো তো, কমেন্ট বক্সে জানাবে। এইভাবে মোটামুটি মানে অনেকগুলো রান্না কখনো একসাথে করা হয়নি। অ্যাট the first time আমরা এইভাবে রান্না করব। সাথে ছিল হেল্পিং হ্যান্ড হিসেবে আমার ছোট বোন, তারপর আমার ছোট বোনের একটা ফ্রেন্ড সোনিয়া। তো এরপর আমরা ডাল বসাইয়া দিয়েছিলাম হচ্ছে রাইস কুকারে সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি চলে গিয়েছিলাম আমার টিউশনে। টিউশনে গিয়ে দেখি যে আমার স্টুডেন্ট বাসায় নাই। তো আমার কাছে তো ব্যাপারটা আরও ভালো লাগলো, কারণ বাসায় আমার ছোটো বোন আর তার ফ্রেন্ড মিলে একা একা কষ্ট করে রান্নাবান্না করতেছে, আমি হচ্ছে তাদের সাথে থাকতে পারবো। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এসে দেখি আলু কাটা হচ্ছে, মানে আলু ভাজির জন্য। তো আলু ভাজি কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। তারপর হচ্ছে আলু ভাজি শেষ করা অ্যান্ড আমরা ফাইনালি খাসির মাংসটাও রান্না করে ফেলছি। এখন হচ্ছে ডালের বাগার দেওয়ার জন্য হচ্ছে এই প্রসেসিং করছিলাম। আমার একটা প্রিয় মানুষ আছে যে কিনা আমার হাতের ডাল অনেক বেশি পছন্দ করত। তো ঢাকায় আমি ডাল রান্না করলে মানে তিনি বলতেন, তোমার হাতের ডাল আমার অনেক ভালো লাগে, তুমিই ডাল রান্না করবা। তো পুরোনো মেমোরি মাঝে মাঝে মনে পড়ে যায়। আমি বাড়িতেও যখন ডাল রান্না করি তখন সবাই একদম চেটে পুটে খেয়ে ফেলে, বলে যে জ্যোতির হাতের ডাল অনেক মজা হয়। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের মানে কিছু কিছু দিক থাকে যে সেটা খুব ভালো পারে। তো আমি হয়তো ডালটা মোটামুটি অনেক ভালো রান্না করতে পারি।
আর আমার ডাল খেতে অনেক ভালো লাগে। ভাত খাওয়ার সময় ডাল না থাকলে কেমন জানি পরিপূর্ণতা লাগে না। তো যাই হোক, আমাদের ডাল রান্না মোটামুটি শেষ। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে তোমাদেরকে একটু দেখানোর জন্য কি কি রান্না করেছি আজকে। আমাদের প্রথমেই তোমাদেরকে দেখিয়ে নিলাম হচ্ছে ডাল। এরপর হচ্ছে আমাদের পোলাওয়ের প্রসেসিং চলতেছে। পোলাওটা যদিও হালকা একটু নরম হয়ে গিয়েছিল, তারপর একটু মানে যখন ঢাকনা খুলে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, তারপর আবার ঠিকঠাক হয়ে গিয়েছে। পোলাওর উপরে যে পাতাগুলো দেখতেছো, এটা স্মেল আরও বেশি আসার জন্য ইউজ করা হয়েছে। এটাকে আমাদের এখানে পোলাও পাতা বলে, তোমাদের এখানে কি বলে আমি জানি না। তো এরপর হচ্ছে ভাতও রান্না করে নিয়েছিলাম রাইস কুকারে। তাহলে কি কি ছিল আজকে? ভাত, পোলাও, আলু ভাজি, খাসির মাংস, গরুর মাংস অ্যান্ড শেষ পাতে হচ্ছে ডাল। এই ছিল আজকের আমাদের রান্নাবান্না। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে ভালোই প্রশংসা করেছে, যদিও ফার্স্ট টাইমের মতো আমরা এত কিছু রান্না করেছি। সবাই ভালো থাকবা, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ব্লগে। আমার জন্য দোয়া করবা তোমরা সবাই, তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।